এতে জল দিলে জল ঠান্ডা থাকবে। এটা ফ্রিজার।
আচ্ছা। সাঁতরাগাছি থেকে শিলিগুড়ি এক নতুন বিলাসবহুল অভিজ্ঞতা। পশ্চিমবঙ্গের বুকে এক নতুন ভলভো অভিজ্ঞতা। Raipur Cruiser এখন সবার মুখে মুখে। কিছু মাস আগেই সাঁতরাগাছি থেকে কলকাতা হয়ে শিলিগুড়ি পর্যন্ত Volvo 9600X B8R MULTI AXLE SLEEPER EURO-VI পরিষেবা শুরু হয়েছে। এবার তার সঙ্গে যুক্ত হলো নতুন এক মাত্রা, বায়ো-টয়লেট এবং প্যান্ট্রি যুক্ত সিটার বাস, সাথে থাকবে রেফ্রিজারেটর। হয়তো অনেকেই চড়ে ফেলেছেন রায়পুর ক্রুজারে ভলভো স্লিপার বাসটিতে, কিন্তু যারা চড়েননি তারা দেরি করবেন না। এবারের গরমেই চলে যান শিলিগুড়ি। আপনারা পেয়ে যাবেন leather coated sleeper berth, blanket, refreshment, WiFi, প্রত্যেকের ইন্ডিভিজুয়াল LED TV, সাথে হেডফোন, চার্জিং কেবল, ই টিকিটস, আরও অনেক কিছু। তো নিজেরাই দেখে নিন। লেদার কোটেড বেডের সাথে আপনারা পেয়ে যাবেন সুদৃশ্য বেড কভার, সাথে নরম পিলো, আর সাথে আপনারা বাইরের দৃশ্য এনজয় করতে থাকবেন। আর সাথে যদি হয়ে যায় একটা হেডফোন আর LED TV, তাহলে আর পাচ্ছে কে? কি ভাবছেন তাহলে এখনই এই টিকিটটা কেটে ফেলবেন নাকি কলকাতা থেকে শিলিগুড়ি পর্যন্ত ভলভো স্লিপার বাসে? আরে মশাই দাঁড়ান দাঁড়ান, এখনও আসল জিনিসই তো দেখলেন না। রায়পুর ক্রুজারে ভলভো স্লিপার বাসের সাথে যুক্ত হলো আরও এক নতুন মাত্রা, বায়ো-টয়লেট এবং প্যান্ট্রিযুক্ত সিটার বাস, যেখানে থাকবে রেফ্রিজারেটরও, এবং তার রুট হবে সাঁতরাগাছি থেকে শিলিগুড়ি। তাহলে আসুন সেটি দেখে নেওয়া যাক। Raipur Cruiser Volvo 9600-তে সিটার বাসে আপনি কী কী ফ্যাসিলিটি পাচ্ছেন। প্রথমেই থাকছে আপনাদের জন্য leather coated premium sleeper berth, যা আপনার আরামদায়ক বিশ্রামের নিশ্চয়তা প্রদান করবে। সাথে থাকছে বায়ো-টয়লেট, পরিচ্ছন্ন এবং পরিবেশ বান্ধব ভ্রমণের জন্য যা একান্ত দরকার। সাথে থাকছে অনবোর্ড প্যান্ট্রি এবং রিফ্রেশমেন্ট। আপনারা জলের বোতল পাবেন, সাথে বিস্কিট পাবেন, সাথে গাঁটিয়া পাবেন, আরও কিছু টিফিন পাবেন রিফ্রেশমেন্টের জন্য, যা আপনাদের খিদের তেষ্টা দুটোই মেটাতে পারবে। সাথে থাকছে ফ্রিজার সহ ঠান্ডা পানীয়, গরমের দিনে যা একদম পারফেক্ট হবে।
ওয়াইফাই এবং এলইডি টিভি, যা আপনার বিনোদনের কখনো অভাব ঘটাবে না। সাথে থাকছে আপনার জিপিএস ট্র্যাকিং, যার মাধ্যমে আপনার লাইভ লোকেশন ট্র্যাকিংয়ের সুযোগ পাবেন বাসটিতে। সাথে আপনার মোবাইল এবং চার্জিং পয়েন্ট, সাথে ল্যাপটপের চার্জিং পয়েন্ট দুটিই থাকছে। আপনাকে আলাদা করে ব্যাটারি দুশ্চিন্তা করতে হবে না। থাকছে ই টিকিট বুকিংয়ের সুযোগ সুবিধা, তাই লম্বা লাইনে দাঁড়ানোর ঝামেলা করতে হবে না।
আচ্ছা, এটা কি এখানে মিডিল মধ্যেখানে সিঁড়ি ওঠার জন্য?
Emergency exit.
Emergency exit. আমি এখান থেকে।
ভারতবর্ষের প্রথম ভলভো 9600 বায়ো-টয়লেট এবং প্যান্ট্রি সহ লাক্সারি বাস পরিষেবা পরিবহন ব্যবস্থায় এক নতুন মাত্রা যোগ করতে Raipur Cruiser নিয়ে আসে আরও অত্যাধুনিক ভলভো পরিষেবা। দাঁড়ান দাঁড়ান, এখনও শেষ হয়নি। এপ্রিল থেকে শুরু হচ্ছে তিনটে নতুন রুট, যেটি হবে কলকাতা থেকে শিলিগুড়ি, কলকাতা থেকে পুরী এবং কলকাতা থেকে পাটনা। আপনি এই তিনটি বাসেই কিন্তু পেয়ে যাবেন প্যান্ট্রি এবং বায়ো-টয়লেট ফ্যাসিলিটি, যেগুলো থাকবে সিটার বাস। এছাড়া আগামী মাস দুয়েকের মধ্যেই আসছে আরও 12টি নতুন ভলভো বাস রায়পুর ক্রুজারের তরফ থেকে। তাই সকল আপডেট পেতে কলকাতা বাসোপেডিয়ার সাথে থাকুন, কলকাতা বাসোপেডিয়ার পাশে থাকুন। আর এখন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনার 700+ লোকাল বাস রুটের তথ্য সম্পূর্ণ পেয়ে যান কলকাতা বাসোপেডিয়া অ্যাপে। বর্তমানে অ্যাপটি প্লে স্টোরে রয়েছে। শুধুমাত্র বাসের তথ্য নয়, বাসের time table, community chat, emergency contact, আরও অনেক কিছু নতুন ফিচার নিয়ে শীঘ্রই আপনাদের সামনে হাজির হচ্ছে কলকাতা বাসোপেডিয়া অ্যাপ। তাই আর দেরি করবেন না, আজই ডাউনলোড করুন Kolkata Busopedia app play store থেকে। ধন্যবাদ।